আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের আজকে দেখাবো সেই সাফিনা পার্ক। তো এই সাফিনা পার্কে আমরা এসেছি, তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো এই সাফিনা পার্কে ভিতরের দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। কিছু সময় অল্পতা থাকার কারণে আমরা ভালোভাবে সবগুলো দৃশ্য দেখাইতে পারলাম না। তো মাঝখানের পথের কিছু অংশ আপনাদের মাঝে শেয়ার করব এবং সাফিনা পার্কের এর কি সিস্টেম ডিজাইন এবং কতটুকু জায়গার মধ্যে আয়তনে সাফিনা পার্ক অবস্থিত। তো আপনারা আমার এই ভিডিওর পাশে থাকুন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা সাফিনা পার্কের ভিতরে প্রবেশ করেছি। তো শুরুতেই যে ফুলের ডিজাইনগুলো অনেক মুগ্ধ করার মতো। তো সাফিনা পার্কের গেট গেট থেকে আমরা সামনে একটু ঢুকে গেলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনে অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে এই সাফিনা পার্কের ভিতরে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক জাঁকজমকভাবে সাজানো হয়েছে। এখানে ঘোড়ার যে চরকিগুলো আছে সেগুলোতে অনেক সুন্দরভাবে বাচ্চারা দোলনা খাচ্ছে। তো পাশাপাশি আমরা আপনাদের কিছু অংশ তুলে ধরবো আপনাদের মাঝে। তো নাকের দোলা, পাশাপাশি এই আপনারা দেখতে পাচ্ছেন ওয়াটার ড্রিঙ্ক। এখানে সুইমিং পুল থেকে ওয়াটার যেগুলো কার্যক্রম সেগুলো এখানে আছে। তো আপনারা তার পাশে দেখবেন যে এখানে বসে থাকার মতো স্থানীয়ভাবে কিছু স্থান করে দেওয়া হয়েছে। তো পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী এখানে এসেছে এই সাফিনা পার্কের সৌন্দর্য উপভোগ করার জন্য। তো আমরাও আপনাদের এই সাফিনা পার্কের দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরে আপনাদের কিছু বিনোদন দিচ্ছি। তো আপনারা এই জন্য আমার ভিডিওর পাশেই থাকবেন এবং সাফিনা পার্কের ভিতরের দৃশ্যগুলো দেখতে থাকুন।
ময়না চলে রে, পিছন পানে যায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগে উতলা রে। শালপিয়ারের বন্তি কই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না চলা চলা, ময়না চলা চলা চলে রে, পিছন পানে যায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগে উতলা রে। শালপিয়ারের বন্তি কই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না চলা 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 চলা, তোর মন ভালো আর যাবো বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। সাধের সীমা গোড়া।
চোখের তারাটায় রানী হইয়া রইবি মরে হু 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 পরানটায়। ছলক ছলক ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে মন দুপুক দুপুক করে রে, তোর লাগিও তলা। শালপিয়ালের বন্তিকা ওই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই গোসল করুম এই বাসনা প্রাণে ময়না ছলক ছলক। মন চায় তোরে রাখুম তোরে কাপড়াই, রানী হইয়া রইবি মরে হু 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 পরানটায়। ছলক ছলক।
সময় অল্পতা থাকার কারণে আপনাদের সাফিনা পার্কের দৃশ্যগুলো ভালোভাবে দেখাতে পারলাম না, এই জন্য দুঃখিত। তো নেক্সট বারে যদি কখনো আসি তো আবার আপনাদের অবশ্যই পুরো দৃশ্যগুলো আপনাদের মাঝে ধীরে ধীরে তুলে ধরবো। তো আজকে আমাদের একটু তাড়ার কারণে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারলাম না ভালোভাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে ফুলের ডিজাইনগুলো করা আছে সেগুলো অনেক সুন্দর, মুগ্ধ করার মতো একটা পরিবেশ সিস্টেমে উপস্থাপন করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা এখন বাহির পথের দিকে রওনা দিচ্ছি। তো এই পার্কে পার্কে অনেক সুন্দর ডিজাইন করার জন্য এ এত দর্শনার্থী এখানে আসে ওই সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন চতুর্দিকে অনেক দর্শনার্থী এসেছে, তার পাশে আমরা, তো আমি এই পাশে থেকে একটু ভিউটা নিলাম যে এই ফুলের সৌন্দর্যটা আমার সহ এই ভিডিওর মাঝে উপস্থাপন করলাম। তো এখানে গেটের সামনে এসে দেখলাম অদ্ভুত কিছু জীব জীবের বাস্তবায়ন সিস্টেম আকৃতি দিয়েছে। সেই দৃশ্যগুলো মোবাইল ফোনে ভিডিও সেলফি নিচ্ছে অনেকেই, এবং বাচ্চাদের অনেক ভালো লাগার বিষয় এটা। তো আমরা এখন গেটের প্রান্তে এসে গেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা এখন সাফিনা পার্কের গেটের সামনে। তো আমরা এখন বের হয়ে যাব। তো আজকের যে ভিডিও দৃশ্যগুলো আজকের এই পর্যন্তই। তো আমরা গেট থেকে বের হয়ে যাচ্ছি বাইরের পথে। তো দেখেন গেটের বাইরেও যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।